গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আমিও ভালো আছি। আমার একটু সর্দি হয়েছে, সেই জন্য ভয়েসটা দিতে একটু অসুবিধা হচ্ছে, তোমরা কষ্ট করে একটু বুঝিয়ে নিও। দেখো সকালবেলা যথারীতি 5টার সময় উঠে আমি টিফিন করে নিলাম। আজকে স্কুলে টিফিনে পাস্তা দিয়েছি। আর এদিকে দেখো মেয়ে রেডি হয়ে গেছে। আজ হচ্ছে শুক্রবার, শুক্রবারের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তাহলে আজ তোমরা দেখতে থাকো। সকাল থেকে আমি ভিডিওটা শুরু করে দিয়েছি। দেখো ওরা রেডি হয়ে বসে আছে, এখনও 10 মিনিট বাকি আছে, এই জন্য বেরোবে একটু দেরি করে। ওইদিকে দেখো ওরা বেরোচ্ছে, আমার মেয়েকে ওর বাবা নিয়ে যাচ্ছে আর ছেলে এদিকে গোছাচ্ছে, ছেলে এইবার বেরোবে। দেখো ছেলে মেয়ে সবাই স্কুলে চলে গেছে বন্ধুরা। এরপর তোমাদের সঙ্গে কথা বলছি। আজকের ওয়েদার ভালো না, আমি শুক্রবারের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, কেননা আমি একদিন বাদে একদিন video দিচ্ছি তো ওই জন্য ভিডিওগুলো যেতে একটু দেরি হয়ে যাচ্ছে। আর আকাশের অবস্থা ভালো না, সকালবেলায় কিছুটা বৃষ্টি হয়েছিল, আবার এখন মেঘ করে রয়েছে, জানি না আবার হয়তো বৃষ্টি আসবে। দেখতে থাকো তাহলে বন্ধুরা তোমরা ভিডিওটা দেখো, দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, ফোঁটা ফোঁটা বৃষ্টি হচ্ছে। ওরা তো ছাতা মাথায় দিয়ে বাস স্ট্যান্ডে গেল। আমার বাড়ি থেকে বাস স্ট্যান্ডে যেতে 10 মিনিট লাগে, তো বেশি দূর না, 10 মিনিট লাগে, কিন্তু তাও তো বৃষ্টি পড়ছে, ছাতা মাথায় দিয়ে যেতে হলো। আর এদিকে দেখো পুরো ঘর অন্ধকার, এইটা দেখতে পাচ্ছ পুরো ঘর অন্ধকার হয়ে গেছে, এতটা মেঘ করে রয়েছে। দেখো এবার আমি লাইট জ্বালালাম ঘরে, দেখেছো কতটা মেঘ করে রয়েছে, তার মানে বাইরে আজকে সারা দিন মনে হচ্ছে বৃষ্টি হবে। সকালে তো কোনো রোদ্দুরে উঠিনি। আর এখন বাজে 6:45, দেখতে পাচ্ছ 6:45, ওরা চলে গেল। এইবার আমি কাজগুলো করা শুরু করে দেই, না হলে সংসারে তো প্রচুর কাজ, তোমরা তো জানো এত কাজ এত কাজ, কাজের আর শেষ নেই। আর এদিকে দেখো পাস্তা টিফিন করে দিয়ে অল্প একটুখানি পাস্তা বেঁচেছে রেখে দিয়েছি। আর সকালের এই বাসনগুলো দেখছো, এগুলো কিন্তু সকালে যখন পাস্তা বানালাম না তখনকার এই বাসনগুলো ধুয়ে নিলাম। আমি না বেসিনে বেশি বাসন রাখি না, যখনকার বাসন তখন ধুয়ে নিই। আর এইগুলো হচ্ছে রাত্রিরের বাসন। আমার তো কোনো বাইরের লোক নেই, আমি নিজেই কাজ করি, আমি বাইরের লোক রাখিনি, এখনও পর্যন্ত রাখিনি। হয়তো ভবিষ্যতে বাইরের লোক রাখতে হবে, কিন্তু এখানে বাইরের লোক প্রচুর পয়সা চায়, প্রচুর পয়সা চায়। সেই পয়সাটা যদি একটু বেঁচে রাখি তাহলে সংসারের পক্ষেও সুবিধা হয়। বাচ্চা কাচ্চার পড়াশোনার জন্য কত খরচা তোমরা তো জানো বন্ধুরা। আর ওদিকে দেখো ছেলে মেয়েদের বিছনা গোছাতে হবে, আমাদের বিছনা গোছাতে হবে, গুছিয়ে তারপরে আমি ঘর ঝাড় দেবো, ঘর ঝাড় দিয়ে ঘর মুছবো। যাই বলছিলাম, বাজারের যা পরিস্থিতি, এই পরিস্থিতিতে যদি তুমি একটা কাজের মিস রাখো, সে 2000 ম্যাক্সিমাম 3000-এর নিচে ঘর মোছা জন্যে, মানে সমস্ত কাজ করার জন্যে নেবে। কেননা শহরে তো প্রচুর ডিমান্ড। ওই টাকাটা যদি রেখে দিয়ে আমি সংসারের প্রতি কাজ করি তাহলে খুবই সেফ হয় আমার। আর ছেলে মেয়েদের পড়াশোনায় তো প্রচুর খরচা। একটা মধ্যবিত্ত সংসারের মানে চালাতে গেলে দুজন যদি কাজ করে তাহলেই মনে হয় মধ্যবিত্ত সংসারের সমানভাবে তাল দেওয়া যায়, কিন্তু সেটা তো হয় না। আমরা তো একজনই আমাদের আয় করে, আর একজন হচ্ছে হাউস ওয়াইফ। হাউস ওয়াইফ যদি না থাকে ছেলে মেয়েদের জন্য তো দেখাশোনার জন্য একটা লোক রাখতে হয় বন্ধুরা। দুজনাই যদি কাজ করতে যায় তাহলে অসুবিধা তো হয়েই যায়। দেখো যাই হোক বন্ধুরা, সকালবেলায় অনেক কিছু বলে ফেললাম। এইদিকে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে। আর আমার গলাটা না খুব ঠান্ডা লেগেছে, গলার ভয়েসটাও খুব একটা দিতে পারছি না, তাও কষ্ট করে দিচ্ছি। আর ঠান্ডা জল খেয়েছি তো, খুব গরম পড়েছিল, গরম জল খেতে পারছিলাম না, আর ঠান্ডা জল খাওয়ার পরে গলাটা ব্যথা হয়েছে। আর এদিকে দেখো ঠাকুরের ফুলগুলোও তুলে নিয়েছি, ঠাকুরের বাসন মেজে নিয়েছি, নিয়ে আমি পুজোটা শুরু করে দিয়েছি। পুজোটা করার পরে আজ যে শুক্রবার, কাল হচ্ছে শনিবার, কাল আমি বিপত্তারিণী ব্রত করব, সেই জন্য আমাকে আজকে নিরামিষ খেতে হবে। নিরামিষ বলতে হবিষি করতে হবে। জানো তো হবিষি কোনো কিছু উপোস করার আগের দিন হবিষি করতে হয়, না নিরামিষ খেতে হয়, যে কোনো একটা কিছু করতে হয়। কিন্তু আমি নিরামিষ রান্না করলে তো, আমি নিরামিষ খেলে তো সবাই নিরামিষ খাবে না। আমরা হাউস ওয়াইফরা সবার সঙ্গে তাল মেলাতে পারি, কিন্তু একজন হাজব্যান্ড কিন্তু বা ওয়াইফের সঙ্গে তাল মেলাতে পারে না। আমরা যা খাই তা খেতে পারে না, কিন্তু আজকে একটা হাজব্যান্ডের সঙ্গে ওয়াইফ কিন্তু তাল মিলিয়ে যায়। হাজব্যান্ডের জন্য যা রান্না করে ওয়াইফ কিন্তু তাই খেয়ে নেয়। কিন্তু একজন ওয়াইফ যা খাবে হাজব্যান্ড তা খাবে না, এটাই নিয়ম হয়, সব ঘরেই এরকম নিয়ম হয়। সেই জন্য আমাদের কি করতে হয়, আমাদের মতো হালকা পাতলা, যখনই আমি উপোস করি আমার মতো আমি অন্য কিছু হালকা পাতলা রান্না করে নিই। কেননা কী করব, আমি যেটা খাবো সেটা বাচ্চারা হাজব্যান্ড খাবে না। যাতে তুই দেখো আমি পুজো টুজো করে টিফিন করেছিলাম, কুমড়োর তরকারি আর রুটি, সেটা খেয়ে নিলাম। খেয়ে আমি রান্না করতে চলে এসেছি। পার্শে মাছ দেখো ভাজছি, পার্শে মাছের ঝাল করব, আর চিংড়ি মাছ হচ্ছে ওল আলু দিয়ে রান্না করব। সেগুলো সব কাটা হয়ে গেছে, আগে সব কিছু কেটে কুটে নিয়েছি। কেটে নিলে না মানে রান্নাটা করতে সুবিধা হয়। তুমি যে রান্নাটা করবে সেই রান্নাটা যদি তুমি একবার কাটাকুটি করে নিয়ে তারপর গ্যাস জ্বালাও, তাহলে দেখবে কত তাড়াতাড়ি রান্না হয়ে যায়। কিন্তু একটা রান্না করব সেটার জন্য আধ ঘন্টা ভাবতে হয় আজকে কি রান্না করব, যে রান্নাটা করব সেই রান্নাটা কি সবাই খাবে না আমাকে আলাদা আলাদা রান্না করতে হবে। আর আমার বাড়িতে জানো না, আমার বাড়িতে খুব অসুবিধা। আমার তোমাদের দাদাভাই যে রান্নাটা খায় সেই রান্নাটা আমার ছেলে মেয়ে খায় না। খুব অসুবিধার মধ্যে আমাকে পড়তে হয়, আমাকে সেইভাবে চিন্তা ভাবনা করে রান্না করতে হয়। সেই জন্য দেখো সব সবজি তো কেটে নিয়েছি। এদিকে তিনটে পার্শে মাছ নিয়েছি, ছেলে একটা পার্শে মাছ দেবো, ছেলে খাবে। ছেলে দিলে এখন হ্যাঁ একটু আধটু মাছ টাছ খায়, আবার মাঝে সাঝে খায় না। ও একটা পার্শে মাছ খাবে আর দুটো তোমাদের দাদা ভাইয়ের জন্য। আর আমি তো কালকে উপোস করবো বলে আমি বেশি করব। আমি আতপ চালের ফ্যানে ভাত করে নেবো। এইসব রান্না টান্না করার পরে তারপরে ওদের খেতে দেওয়ার পরে আমি আমারটা আমার মতো করে একটা আলু দিয়ে ফ্যানে ভাত করে নেবো। কিছু করার নেই বন্ধুরা, ওদের রান্না করা আমার রান্না করা আমি পেরে উঠি না। ওই জন্য আমি ওইভাবেই যখন আমি উপোস করি তখন আমি ওইভাবেই রান্না করে নিই, একটু আতপ চাল একটু আলু দিয়ে আর ঘি তো থাকে, ওই দিয়ে আমি খেয়ে নিই। কী করব, আলাদা করে আর রান্না করতে ইচ্ছে করে না আমার জন্যে। আবার ওদের জন্য রান্না করবো, আবার আমার জন্যে নিরামিষ রান্না করবো। এদিকে দেখো মাছের ঝালটা হয়ে গেছে। আর এইটা আমার মেয়ের জন্যে ডিম সিদ্ধ করে রেখে দিয়েছি, কারণ আমার মেয়ে মাছ খাবে না। আর এদিকে চিংড়ি মাছ দিয়ে ওলটা বসিয়ে দিয়েছি, এইটা করলে আমার হয়ে যাবে। দেখো ওলের ডান্ডাটা আমার হয়ে গেছে, আর এদিকে ওইদিকে তো মাছের ঝালটা হয়ে গেছে। আর এদিকে দেখো আমার জন্যে বলছিলাম না ফ্যানে ভাত করব, দেখো আমার জন্য আমি ফ্যানে ভাত করে নিয়েছি, আলু দিয়ে, আলু সিদ্ধ দিয়ে আর তোমার গোবিন্দভোগের চাল দিয়ে ভাত বসিয়ে দিয়েছিলাম, ওই দিয়ে আর ঘি দিয়ে আর সন্দব লবণ দিয়ে আমি খাচ্ছি। তাহলে বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর কোনো নতুন কোনো video আগে বেরোবো না, কেননা এর আগে আমি video করতে পারবো কি না জানি না। এই পর্যন্তই আজকের ভিডিওটা। যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। যারা আমার পুরনো বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, যারা আমার নতুন বন্ধু তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমরা বন্ধুরা আমার ভিডিওটা দেখলে অবশ্যই একটা লাইক করো। আর কি বলবো, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।